হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমরা তো বন্ধুরা বাসা চেঞ্জ করছি, তার জন্য এই দেখো আমার টবের, তোমরা তো জানো আমি ছোটোখাটো একটা বাগান বাগান করি বারান্দায় বা ছাদে। এই যে সেই টবের ভিতর দুধমান কচু গাছ হয়েছে, আজকে আমি একটা কেটে নেব। যেহেতু টব ওই বাড়িতে নিয়ে যাচ্ছি নতুন বাড়িতে, এই জন্যে টবে দেখো কত বড় বড় গাছ হয়েছে দুধমান কচু শাক। এই দেখো আমি শাকটা আজকে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখো আমি নিজের হাতে লাগানো দুধমান কচু শাক, এই যে আমি টবের একদম গোড়া থেকে কেটে নিচ্ছি। এই যে দুধমান কচু শাক, এই দেখো বন্ধুরা কেটে ফেলেছি। এই যে আরেকটা আছে, এটা ছোট আর এগুলো বড় হয়েছে। পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেখা শুরু করে দিও বন্ধুরা। নিজের হাতের জিনিস, তাইতে দুটো পাতা হলেও খেতে ভীষণ। তো বন্ধুরা এই যে আমি এখন এগুলো জলে ভালো করে ভিজিয়ে রাখবো, তারপরে ডলে ডলে চার পাঁচবার ধুয়ে নেবো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে দুধমান কচু শাক রান্না করব, তাহলে একটা লাইক করে দেখা শুরু করে দিও। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সেখানে যেয়ে ফলো দিয়ে আমার পাশে থেকো। তাহলে এগুলো ধুয়ে কেটে কুটে আবার ফিরে আসছি বন্ধুরা। এখন আমি দুধ মান কচু শাকটা রান্না করে নেব বন্ধুরা। এই যে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। এখন আমি ফোড়নে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি। এবার দিচ্ছি এক মুঠো রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ অনেকটা পেঁয়াজ দিয়েছি। আমি পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো পেঁয়াজ ভাজির ভিতর দিয়ে দিচ্ছি। আমি আর একটু পেঁয়াজ ভাজি করে নিয়ে দুধ মান কচু শাকটা দিয়ে দেবো। আমি পেঁয়াজ রসুন লঙ্কাটা সুন্দর করে ভাজি করে নিয়েছি। আমি এখন ধুয়ে রাখা দুধ মান কচু শাকটা দিয়ে দিচ্ছি। আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে ছয় সাত মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। এর ভিতর আমি এই যে একটু দুধমান কচু শাক, ওর ভিতর আমি একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি, একসঙ্গে সিদ্ধ হয়ে ভাজি ভাজি হয়ে যাবে এই যে ধনে পাতা, তাহলে খেতে ভীষণ টেস্টি লাগবে।
বেশ খানিকটা ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি লো টু মিডিয়াম আঁচে রেখে ছয় সাত মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি জল দেবো না, এই শাক থেকে যে জলটা বেরোবে ও থেকেই সিদ্ধ হয়ে যাবে। শাকের ভিতর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, রসুন ভাজা, এদিকে শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা, আর তারপরে পাঁচফোড়নের মিলেমিশে একাকার হয়ে গেছে। আমি এই যে কচু দুধ মান কচু শাকের ভিতর হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও টেস্টি হবে। বন্ধুরা আমার তো বাজারে কেনা থেকে শাক নয়, আমার টবে তোমরা তো দেখতেই পেলে আমি টব থেকে দুধ মান কচু শাক কেটে নিয়েছি, আমি লাগিয়েছিলাম। এর আগে আমি অনেকবার খেয়েছি, তো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। গাল চুলকায় না। তারপরেও এই যে আমি লেবু কেটে নিয়েছি, আমি দুটো, একটা লেবুর অর্ধেকটা আমি শাকের ভিতর চিপে দিচ্ছি, তাহলে টেস্টিও হবে, আর যদি গাল চুলকায় তারও কোনো ভয় থাকবে না। আমি লেবুটা চিপে দিলাম, খেতেও ভালো লাগবে। যে বন্ধুরা দুধ মান কচু শাকের ঘন্ট আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। অল্প হলেও তাও তো নিজের হাতে লাগানো, তাই না বন্ধুরা? কিনারটা খাওয়ার স্বাদ আলাদা, নিজে লাগিয়ে সেটা খাওয়ার একটা আনন্দই আলাদা। একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তা বন্ধুরা আমার এই কচু শাকের ঘন্টটা তোমাদের কেমন লেগেছে? তাও আবার আমার নিজের হাতে লাগানো টবে কেটে নিয়ে রান্না করলাম, তোমরা তো সবটাই দেখতে পেলে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর যারা নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো বন্ধুরা। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।